আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক দিনদরদি ভাই ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সামিঈন, সর্বপ্রথম প্রশংসা করছি আল্লাহ পাকের, যিনি আমাকে কিছুক্ষণ কোরআন ও হাদিসের কথা বলার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন আপনাদের সম্মুখে। তার জন্যে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবীর ওপরে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় সামিঈন, একটি বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টি হল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় আল্লাহ পাককে স্বচক্ষে দেখতে চাইলে আল্লাহ পাক তাদেরকে কোন ধরনের শাস্তি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, এই হলো আজকের আলোচ্য বিষয়। সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সম্মুখে এটা উপস্থাপন করব, যদি আল্লাহ তৌফিক দেন, যদি আল্লাহ দয়া করেন। কারণ আমার তো কোনো ক্ষমতা নেই, আমার কোনো কর্তৃত্ব নেই, আমার কোনো ক্ষমতা নেই, আমার নিজস্বতা বলে কিছুই নেই। সব কিছু কর্তৃত্বের মালিক, একচ্ছত্রের মালিক একমাত্র ওয়াল্লি আল্লাহ। তিনি তৌফিক দিলে পারবো, নাই পারবো না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। চলুন এগিয়ে যাই। তাহলে বিষয়টা কি? বিষয়টা হলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় আল্লাহ পাককে স্বচক্ষে দেখতে চাইলে আল্লাহ তাদেরকে কি ধরনের শাস্তি দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে তাওরাত প্রাপ্ত হয়ে তিনি জাতির কাছে এসে বললেন, এটা আল্লাহ প্রদত্ত একটি কিতাব যা আল্লাহ পাক আমার উপর নাজিল করেছেন, এটাকে মেনে নাও, এটাকে অনুসরণ করো, তাহলে তোমরা ইহকাল এবং পরকাল সাকসেসফুল হবে।
হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আহ্বানে তারা সাড়া না দিয়ে উল্টে তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করল। তারা অহংকারের বশীভূত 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 হয়ে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আমরা এভাবে তাওরাত কিতাবকে বিশ্বাস করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত তোমার রব, তোমার প্রতিপালক আমাদেরকে না শোনাচ্ছেন, না ঘোষণা দিচ্ছেন যে এটা আল আমার কিতাব। আমরা যতক্ষণ পর্যন্ত এটা নিজ কানে না শুনব ততক্ষণ এটা আল্লাহ প্রদত্ত কিতাব বলে আমরা মানতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন এই সময়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, ওদেরকে বলো ওরা যেন তোমার সঙ্গে তোর পাহাড়ে আসে। ওরা যে আবদার করেছে আমি সেই আবদার পূরণ করে দেব। আল্লাহ পাকের অনুমতি পেয়ে অনুমতিক্রমে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমরা আমার সঙ্গে তোর পাহাড়ে চলো, আল্লাহ তোমাদেরকে শোনাবেন যে এটি তার কিতাব যা আমার উপরে নাজিল করা হয়েছে। বনি ইসরাইলরা কিছু সংখ্যক লোককে, অনেক মুফাসসিরগণ বলেছেন যে কিছু সংখ্যক বলতে সত্তর জন নেতৃস্থানীয় লোকেরা, তারা সত্তর জন ছিল, তাদেরকে বাছাই করে বনি ইসরাইলরা বাছাই করে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তোর পাহাড়ে পাঠিয়ে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সঙ্গে নিয়ে তুর পাহাড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে ঘোষণা দিলেন, আওয়াজ করে বললেন যে এটি আমার কিতাব যা আমি মুসার উপর নাজিল করেছি। তারা সকর্ণে আল্লাহর এই ঘোষণা শোনার পরেও তাদের অবাধ্য মন বাধ্য হলো না, অশান্ত মন শান্ত হলো না। তারা আবারও একটা অজুহাত পেশ করল।
না না, এভাবে আমরা বিশ্বাস করব না। তারা মুসাকে বলল, আমরা বুঝবো কি করি যে এটা আল্লাহর ঘোষণা না অন্য কারোর ঘোষণা, এটা আল্লাহর আওয়াজ না অন্য কারোর আওয়াজ, এটা আল্লাহর কথা না অন্য কারোর কথা, বুঝবো কেমন করে? সুতরাং আমরা এভাবে বিশ্বাস করতে পারবো না, বরং যতক্ষণ না পর্যন্ত হে মুসা তোমার রবকে আমরা স্বচক্ষে না দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা বিশ্বাস করব না। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা জানেন এই দুনিয়াতে চর্মচোখে কেউ আল্লাহকে দেখতে পাবে না। আল্লাহ এই নিয়ম করে দিয়েছেন যে দুনিয়াতে কেউ তাকে অর্থাৎ আল্লাহকে।